Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2025 সালের গ্রুপ ডির পরীক্ষাটা এক চান্সে ক্র্যাক করতে চাইলে এবং জিকে জিএসে ফুল স্কোর করতে চাইলে তোমাকে সর্বপ্রথম গ্রুপ ডির প্রিভিয়াসের 20 বছর এবং অল এক্সামের প্রিভিয়াসের 20 বছর সলভ করতে হবে। তাহলে তুমি 100% গ্রুপ ডির এক্সামটা এক চান্সে ক্র্যাক করবে। তো আমরা গ্রুপ ডির পরীক্ষা এবং অল এক্সামের প্রিভিয়াসের 20 বছরের একটা পিডিএফ কপি বানিয়েছি। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না। কারণ সামনে যে সমস্ত রাজ্য ও কেন্দ্রের এএলপি, টেকনিশিয়ান, আরপিএফ এসআই ও পিএসসি এক্সামটা হলো, প্রত্যেকটা জিকে জিএস কিন্তু আমাদের পিডিএফ কপি থেকে এসেছে। পিডিএফটা নিতে চাইলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। প্রথম প্রশ্ন, মার্বেল পাথরের রাসায়নিক নাম কি? Sodium carbonate, calcium sulphate, calcium carbonate না পটাশিয়াম কার্বনেট? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2 থেকে 3 বারেরও বেশি রিপিট হচ্ছে। এই প্রশ্নটা তোমাদের 2009 সালের সেকেন্ড শিফট এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন গ্রুপ ডির। তো মার্বেল পাথরের রাসায়নিক নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, ক্যালসিয়াম কার্বনেট। নেক্সট প্রশ্ন, বিমস্টেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জাপান, শ্রীলঙ্কা, বাংলাদেশ না পাকিস্তান? সদর দপ্তর, মুদ্রা, রাজধানী এবং পার্লামেন্ট, এই চারটা টপিক থেকে স্ট্যাটিক জিকে তোমাদের গ্রুপ ডির পরীক্ষাতে আসবেই আসবে। আর এই যে প্রশ্নটা করাচ্ছি, এই প্রশ্নটা তোমাদের এবছর গ্রুপ ডিতে কোনো না কোনো শিফটে আসবেই আসবে। তো বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, বাংলাদেশে। নেক্সট প্রশ্ন, কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? কিউলেক্স, ম্যানসোনিয়া, এডিস না অ্যানোফিলিস? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির 2005 সালের সেকেন্ড শিফট এবং 2014 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, এডিস মশা। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটির ক্যালোরির মান সবচেয়ে বেশি? কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন না প্রোটিন? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন জীবন বিজ্ঞানের। এই প্রশ্নটা আরআরবি তত্ত্বাবধানে এনটিপিসি, এএলপি, টেকনিশিয়ান, আরপিএফ এসআই সমস্ত এক্সামে কিন্তু এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, ফ্যাট। নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ 2025 সালে, তোমরা সর্বপ্রথম গ্রুপ ডির প্রিভিয়াসের 20 বছর এবং অল এক্সামের প্রিভিয়াসের 20 বছরের প্র্যাকটিস সেট এবং রিপিট প্রশ্নগুলিকে সলভ করে নাও। এখান থেকে তোমরা পরীক্ষাতে প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে, জিকে জিএস এর বাইরে আসবে না তোমরা যদি 20 বছরের জিকে জিএস একদম সলভ করে নাও। তো আমি প্রিভিয়াসের 20 বছরের জিকে জিএসের গ্রুপ ডি এবং অল এক্সামের একটা পিডিএফ কপি বানিয়েছি। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না। কারণ সামনে যে সমস্ত এক্সামগুলো হলো আরপিএফ এসআই, টেকনিশিয়ান, এএলপি এবং রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা জিকে জিএস কিন্তু আমার এই পিডিএফ কপি দিয়ে এসেছে। তো পিডিএফটা তোমরা যদি নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, আর চ্যানেলটিতে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
নেক্সট প্রশ্ন, সৌরচুল্লির কার্যনীতি নিচের কোনটির সাথে এক? বেলোমিটার, পাইরোমিটার, গ্রিনহাউস না গ্যালভানোমিটার? তো এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2014 সালের সেকেন্ড শিফট এবং 2022 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 গ্রিনহাউস। নেক্সট প্রশ্ন, কোনো বস্তুর উত্তাপের ফলে প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়? গ্রাফাইট, জিপসাম, জিঙ্ক না লেড? গ্রুপ ডির পরীক্ষা টোটাল 2 সপ্তাহ ধরে মিনিমাম চলবেই চলবে। প্রত্যেক দিন 3টে করে শিফট, মানে 3 14 42টা প্রশ্নপত্র কিন্তু এক্সামের দিকে বানাতে হবে। তো তোমরা যদি গ্রুপ ডি সমেত অল এক্সামের প্রিভিয়াস সলভ করে নাও 20 বছরের, আমি গ্যারেন্টি সহকারে বলছি তোমাদের জিকে জিএস এর বাইরে আসবে না। এ বছরেই দেখবে অনেক প্রশ্ন 2 তারিখে তুমি এক্সাম দিলে, এর 14 তারিখে সেই প্রশ্ন রিপিট হয়ে গেছে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো 42টা প্রশ্নপত্র বানাতে গেলে বন্ধু প্রিভিয়াসের প্রশ্নপত্র থেকে বানাতে হবে। তো অবশ্যই তোমরা প্রিভিয়াস কমপ্লিট করো যদি গ্রুপ ডি পরীক্ষাটা এক চান্সে ক্র্যাক করবে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 জিপসাম। নেক্সট প্রশ্ন, জীবনবিজ্ঞানের এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে এবং এনটিপিসিতেও 2017 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন। কোন উৎসেচকের হজম প্রক্রিয়ায় ক্রিয়া করার জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতি প্রয়োজন? অ্যামাইলেজ, পেপসিন, ট্রিপসিন না লাইপেজ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 পেপসিন। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ম্যানগ্রোভ বন রয়েছে? মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা না পশ্চিমবঙ্গ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4 পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন, নাগানন্দ কে লিখেছিলেন? বানভট্ট, হর্ষবর্ধন, কালিদাস না শশাঙ্ক? গ্রুপ ডির পরীক্ষায় এই প্রশ্নটা 2 থেকে 3 বারেরও বেশি রিপিট হচ্ছে। সবশেষ প্রশ্নটা 2018 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো নাগানন্দ কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 হর্ষবর্ধন। নেক্সট প্রশ্ন, দ্রোণাচার্য ক্রীড়া পুরস্কার দেওয়া হয় কাকে? গায়ক, সঙ্গীতে, ক্রীড়া প্রশিক্ষক না শহীদ জওয়ান? স্ট্যাটিক জিকের এই টপিক থেকেও তোমাদের একটা প্রশ্ন আসবে, ভারতরত্ন, দ্রোণাচার্য, ঠিক আছে। তো এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির 2022 সালের সেকেন্ড শিফটে কিন্তু এসেছিলো। এবছরও কোনো না কোনো শিফটে প্রশ্নটা আসতে চলেছে। তো সঠিক উত্তরটা হবে অপশন 3 ক্রীড়া প্রশিক্ষক। নেক্সট, কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়? শুক্র, বুধ, প্লুটো না ইউরেনাস? গ্রহ নক্ষত্র টপিক থেকে তোমাদের গ্রুপ ডিতে প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন আসবে। এবছরও কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডিতে আসতে চলেছে। আর এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি 2009 সালের সেকেন্ড শিফট এবং 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 বুধ।
নেক্সট প্রশ্ন, বেগের পরিবর্তনের হারকে কি বলা হয়? ত্বরণ, ভরবেগ, সরণ না গতি? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ফিজিক্সের। এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি, এনটিপিসি, এএলপি, টেকনিশিয়ান সমস্ত এক্সামে কিন্তু 2 থেকে 3 বারের বেশি রিপিট হচ্ছে। এবছরও গ্রুপ ডির কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা আসতে চলেছে তোমাদের। তো বেগের পরিবর্তনের হারকে কি বলা হয়? সঠিক উত্তরটা হবে অপশন 1, ত্বরণ। নেক্সট প্রশ্ন, কাঁকড়া বিছে কিসের মাধ্যমে শ্বাসকার্য চালায়? ফুসফুস, ত্বক, ট্রাকিয়া না বকুলাং? এই টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। এটা তোমাদের মক টেস্ট রইল, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেবো। নেক্সট প্রশ্ন, জীবনবিজ্ঞানের এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির এবছরে কোনো না কোনো শিফটে আসবেই আসবে, প্রত্যেক বছরে হচ্ছে এবছরও আসবে। তো উদ্ভিদ কোষগুলির মধ্যে কোনটি কোষ বিভাজনে সক্ষম? জাইলেম, ফ্লোয়েম, মেরিস্টেম না প্যারেনকাইমা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, মেরিস্টেম। নেক্সট প্রশ্ন, কংগ্রেসের হরিপুরা অধিবেশনের সভাপতি কে ছিলেন? পট্টভি সীতারামাইয়া, সুভাষচন্দ্র বসু, বালগঙ্গাধর তিলক না মহাত্মা গান্ধী? কংগ্রেস সংক্রান্ত টপিক থেকে এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় 2 বছর 3 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। এই প্রশ্নটা সবশেষ তোমাদের গ্রুপ ডির 2022 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো কংগ্রেসের হরিপুরা অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন 2, সুভাষচন্দ্র বসু। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের জন্ম হয় কত খ্রিস্টপূর্বাব্দে? 420 খ্রিস্টপূর্বাব্দ, 483 খ্রিস্টপূর্বাব্দ, 412 খ্রিস্টপূর্বাব্দ না 480 খ্রিস্টপূর্বাব্দ? গৌতম বুদ্ধ সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের কিন্তু আসবেই আসবে। এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় 2 থেকে 3 বারের বেশি রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, 483 খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? মহাত্মা গান্ধী, সুনিতা উইলিয়াম, বালগঙ্গাধর তিলক না দাদাভাই নৈরাজ্য? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন? অপশন 4, দাদাভাই নৈরাজ্য। নেক্সট প্রশ্ন, কোন সালে ভারতে মিশ্র অর্থনীতি ঘোষণা করা হয়? 1970 সালে, 1956 সালে, 1952 সালে না 1980 সালে? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি, গ্রুপ ডি, এএলপি, টেকনিশিয়ান সমস্ত এক্সামে 2 থেকে 3 বারের বেশি রিপিট হচ্ছে। গ্রুপ ডির 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো এখানে অ্যান্সারগুলো কিন্তু ভুল দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটা হবে 1948 সালে ভারতে মিশ্র অর্থনীতি ঘোষণা করা হয়। নেক্সট প্রশ্ন, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? অস্ট্রেলিয়া, চীন, কানাডা না জাপান? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, কানাডা।
নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করেছিলেন? সারনাথ, বোধগয়া, কুশীনগর, গুজরাট। আরআরবি তত্ত্বাবধানে সমস্ত এক্সামে এই প্রশ্নটা 2 থেকে 3 বারের বেশি রিপিট হচ্ছে। গৌতম বুদ্ধ, জৈন ধর্ম, এই টপিক থেকে তোমাদের কিন্তু গ্রুপ ডি, এনটিপিসি এগুলোতে প্রশ্ন আসবেই আসবে, কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা আসবে এবছর গ্রুপ ডিতে। তো গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করেছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন 2, বোধগয়ায়। নেক্সট প্রশ্ন, বিশ্বের গভীরতম খাল হলো জিব্রাল্টার, পানামা, ইডেন খাল না কোনোটি নয়? গ্রুপ ডির 2009 সালের সেকেন্ড শিফট, 2018 সালের প্রথম শিফট এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। মানে এবছরও তোমাদের কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা আসতে চলেছে। তো বিশ্বের গভীরতম খাল হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, পানামা খাল। নেক্সট প্রশ্ন, ক্যান্টারবেরি তৃণভূমি কোন রাজ্যে অবস্থিত? অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, রাশিয়া না জাপান? তৃণভূমি সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের কিন্তু আসবেই আসবে, হয় ভেল তৃণভূমি, নাহলে ক্যান্টারবেরি তৃণভূমি, নাহলে স্টেপ তৃণভূমি। ওকে, তো এই তিনটে থেকে কিন্তু আসবে। তো ক্যান্টারবেরি তৃণভূমি কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, নিউজিল্যান্ডে অবস্থিত। নেক্সট প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগকে কি বলা হয়? তরাই, ডুয়ার্স, সমভূমি না নিম্নভূমি? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। NTPC, group D, ALP, technician, RPF, SI ও কনস্টেবল সমস্ত এক্সামে এই প্রশ্নটা 2 থেকে 3 বারের বেশি রিপিট হচ্ছে। গ্রুপ ডি এবং এনটিপিসির পরীক্ষায় প্রত্যেকটা শিফট কোনো না কোনো শিফটে কিন্তু এই প্রশ্নটা আসবে। তো তিস্তা নদীর পশ্চিম ভাগে কী বলা হয়? সঠিক উত্তরটা হবে অপশন 1, তরাই। নেক্সট প্রশ্ন, উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? নর্মদা, রায়ডাক, মহানদী না গোদাবরী? নদ নদী সংক্রান্ত, বাঁধ সংক্রান্ত টপিক থেকেও তোমাদের কিন্তু প্রশ্ন আসবে। তো অবশ্যই এই প্রশ্নগুলো স্টার মার্কস এবং ভিভিআই করবে, কোনো না কোনো শিফটে তোমাদের আসতে চলেছে গ্রুপ ডির। তো উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন 2, রায়ডাক। নেক্সট প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে ভরের একক হলো গ্রাম, কিলোগ্রাম, পাউন্ড না কোনোটি নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, কিলোগ্রাম। নেক্সট প্রশ্ন, ক্যালকুলাস কে আবিষ্কার করেন? গ্যালিলিও, নিউটন, ডারউইন না ল্যামার্ক? আবিষ্কার সংক্রান্ত টপিক থেকেও কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসবে। তো এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির 2005 সালের সেকেন্ড শিফট এবং 2014 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো ক্যালকুলাস কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, নিউটন। নেক্সট প্রশ্ন, টাইটানিক জাহাজটি কত সালে ডুবে যায়? 1915 সালে, 1974 সালে, 1912 সালে, 1935 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, 1912 সালে।
নেক্সট প্রশ্ন, ম্যাসেঞ্জার ড্যাম কোন নদীর উপর অবস্থিত? ভাগীরথী, গঙ্গা, ময়ূরাক্ষী না দামোদর? ড্যাম সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। আশা করছি প্রত্যেককেই এই প্রশ্নের অ্যান্সারটা জানো। তো অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে জানাও। এটা তোমাদের মক টেস্ট ছিল, যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, আলীনগরের সন্ধি কত সালে হয়েছিল? 1730 সালে, 1768 সালে, না 1757 সালে, না 1734 সালে? ইতিহাসের সাল সংক্রান্ত এই প্রশ্নগুলো আরআরবি তত্ত্বাবধানে সমস্ত এক্সামে 2 থেকে 3 বারের বেশি এসছে। গ্রুপ ডির পরীক্ষায় 2009 সালের সেকেন্ড শিফট এবং 2018 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, 1757 সালে। নেক্সট প্রশ্ন, নোটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ না কলকাতা? এই প্রশ্নটা এএলপির 2024 সালে এসেছে, আরআরবি টেকনিশিয়ানে 2024 সালে এসেছে। মানে দুটো এক্সামে দেখো প্রশ্নটা কিন্তু চলে এসেছে। আর লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে তোমাদের গ্রুপ ডি, আরআরবি, এনটিপিসি এই এক্সামগুলোতে কিন্তু প্রশ্ন আসবেই আসবে এবং আরপিএফ কনস্টেবলে। তো নোটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? মহানদী, তিস্তা, গোদাবরী না দামোদর? তো নদ নদী সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন কিন্তু আসবেই আসে, প্রত্যেকটা শিফটে আসবে, ঠিক আছে। আর এই প্রশ্নগুলো গ্রুপ ডি, এনটিপিসি দেবে কোনো না কোনো শিফটে এসেছেই এসেছে, ঠিক আছে। তো কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 2, তিস্তা। নেক্সট প্রশ্ন, সোডিয়াম বাইকার্বনেটের রাসায়নিক সংকেত কি? NaHCl, HCl, NaHCO3, NaCl। তো রাসায়নিক নাম সংকেত সংক্রান্ত টপিক থেকে একটা প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে। এই প্রশ্নটা গ্রুপ ডি 2005 সালের সেকেন্ড শিফট এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, NaHCO3। Next প্রশ্ন, হোম রুল লীগ কত সালে গঠিত হয়? 1922 সালে, 1935 সালে, 1916 সালে, 1912 সালে। ইতিহাসের এই সাল সংক্রান্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু এবছরে কোনো না কোনো শিফটে আসবেই আসবে, ভালো করে প্রশ্নগুলোকে কিন্তু দেখে যাবে। আর ইতিহাসের সাল সংক্রান্ত প্রশ্ন তোমাদের এবছর এনটিপিসি এবং গ্রুপ ডিতে বেশি আসতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, 1916 সালে। নেক্সট প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড ভারতে কত সালে হয়েছিল? 1925 সালে, 1919 সালে, 1955 সালে না 1912 সালে? ইতিহাসের সাল সংক্রান্ত এই প্রশ্নগুলো তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় এনটিপিসি এবং আরপিএফ কনস্টেবল, এএলপি টেকনিশিয়ান প্রত্যেকটা এক্সামে 2 থেকে 3 বারের বেশি রিপিট হচ্ছে। কোনো না কোনো শিফটে এই প্রশ্নগুলোকে তোমরা পাবেই পাবে। ইতিহাসের সাল সংক্রান্ত প্রশ্নগুলোকে এবং নদ নদী সংক্রান্ত প্রশ্নগুলোকে তোমরা কিন্তু মিস করবে না, ঠিক আছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মন্টেগু চেমসফোর্ড ভারতে চালু হয়েছিল অপশান 2, 1919 সালে। তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, গ্রুপ ডি সমেত অল এক্সামের প্রিভিয়াসের সমস্ত শিফটের প্রশ্নপত্র তোমরা সলভ করে নাও।
এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না, কারণ তোমাদের গ্রুপ ডির পরীক্ষা টোটাল 2 সপ্তাহ চলবে। 2 সপ্তাহ মানে 14 দিন, প্রত্যেক দিন 3টে করে শিফট হলে 3 14 42টা প্রশ্নপত্র এক্সামিনাররা কিন্তু এই সিলেবাসের মধ্যে বানাতে পারবে না। প্রিভিয়াস তাদেরকে নিতেই হবে। তো প্রিভিয়াস তুমি যদি কমপ্লিট করো নাও, জিকে জিএসে তুমি ফুল স্কোর করবে। তো 20 বছরের পিডিএফ কপি গ্রুপ ডি এবং অল এক্সামের আমি বানিয়েছি, তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না। কারণ সামনে যে সমস্ত এক্সামগুলো হলো এএলপি, টেকনিশিয়ান, আরপিএফ, এসআই এবং রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা জিকে জিএস কিন্তু এই পিডিএফ কপিতে এসেছে, পিডিএফের বাইরে আসেনি। তো অবশ্যই তোমরা চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ডে টু ডে প্রত্যেক দিন সকাল 6টার মধ্যে যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তোমরা যদি প্রিভিয়াসের মক টেস্ট দিতে চাও সমস্ত এক্সামের রাজ্য কেন্দ্রে, তাহলে তোমরা জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। একটা কথা বলছি, তোমরা প্রিভিয়াস কমপ্লিট করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।